কাশ্মীরের পাহেলগামের বৈশরণ উপত্যকায় মঙ্গলবার পর্যটকদের উপর হামলার ঘটনায় অন্তত পাঁচজন জঙ্গির নাম উঠে এসেছে। তাদের মধ্যে তিনজন পাকিস্তানের নাগরিক বলে সন্দেহ করা হচ্ছে, বাকি দুজন কাশ্মীরের স্থানীয় যুবক। The Indian এক্সপ্রেসের একটি বিশেষ প্রতিবেদনের রিপোর্টে জানুন বিস্তারিত তথ্য। প্রশাসনের পক্ষ থেকে তিনজন জঙ্গির স্কেচ প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকের সম্পর্কে তথ্য দিলে কুড়ি লক্ষ টাকা করে পুরস্কারও ঘোষণা করা হয়েছে। বিশেষ সূত্রে খবর, এই সন্দেহভাজনদের একজন গত বছর আইএফ কনভয়ের উপর হামলায় জড়িত ছিল, যেখানে এক কর্পোরাল শহীদও হন। বাকি দুই জঙ্গির বাড়ি আনুমানিকভাবে বিজবেহারা কুলগামের ঠোকরপাড়া এলাকায়। দু হাজার সতেরো সালে তারা পাকিস্তানে গিয়ে প্রশিক্ষণ নেয় এবং গত বছর উপত্যকায় ফিরে আসে। তারা জৈশে মোহাম্মদ সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তবে প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলছে এই হামলা লস্কর-ই-তৈবা এবং জৈশ যৌথভাবে পরিচালনা করেছে। আরও জানা গিয়েছে, গোয়েন্দা সংস্থা লস্কর কমান্ডার সাইফুল্লাহ কাসুরি ওরফে সাইফুল্লাহ খালিদের ভূমিকা খতিয়ে দেখছে। প্রায় দুই দশক ধরে সে একাধিক সন্ত্রাসবাদী হামলার সঙ্গে যুক্ত এবং সে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সৈয়দের ঘনিষ্ঠ সূত্র বলেও জানা গিয়েছে। বিশেষ সূত্রে খবর, জঙ্গিরা এখন পীর পাঞ্জাল পর্বতে উপরে ভাগের দিকে পালিয়ে রয়েছে। সেনাবাহিনী, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এবং jammu kashmir পুলিশ যৌথভাবে তল্লাশি অভিযান চালাচ্ছে। জঙ্গিরা হামলার সময় সম্ভবত বডি ক্যামেরা ব্যবহার করেছে, যা এখন প্রায় দেখা যায় বলে জানিয়েছেন jammu kashmir পুলিশের একজন অফিসার। পর্যটকদের হত্যা মামলায় যেসব জঙ্গিরা জড়িত তাদেরকে তাদের খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছে দফায় দফায়। আশা করা হচ্ছে খুব শীঘ্রই তাদেরকে ধরে ফেলা হবে।